শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেক একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ বাজ করে তারপর আমি ছেলেকে যাচ্ছিলাম স্কুলে দিতে। ছেলেকে স্কুল দিয়ে এসে তারপরে দেখো সমস্ত রকম সবজি আমি কেটে নিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছ আর ওখানে ঢাকা রয়েছে রুই মাছ, এগুলো বাড়িতে নেওয়া হয়েছিল। আর পাঁচ রকমের ভাজা কেটেছি আর আলু পটল কেটেছি, আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর এদিকে দেখো তারপরে আমার ছেলেও চলে এসছে স্কুল থেকে, ওকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে এসছি আমি বিছানাটা গোছাতে, কারণ আজকে বিছানাটা গোছাতে একটু টাইম লাগবে। আর আজকে এত রান্না বান্না এত আয়োজন, কারণ হচ্ছে আজকে আমার বরের জন্মদিন, তাই সেই উপলক্ষে একটু বাড়িতে খাওয়া দাওয়া, একটু স্পেশাল রান্না বান্না এসব হবে। তাই আর ঘরটাও একটু সুন্দর করে গোছাতে হবে, তার জন্য একটু সময় লাগবে। তার জন্য আমি একবারে সমস্ত কাজ করে একটু ফাঁকা হয়ে এসেছি ঘরটাকে গোছাতে ভালো করে। আর এদিকে দেখো আমি সমস্ত আগে চাদর টাদর পাল্টে নিচ্ছি। আজকে একটা নতুন চাদর পাতবো সন্ধ্যাবেলায়, যেহেতু অনেকে আসবে এর জন্য একটা নতুন ভালো, এটা বেশ খুব সুন্দর চাদরটা, সাদা রঙের একটা ভালো চাদর পেতে দিচ্ছি। কিন্তু এই চাদরটা আমার পাতা সকালবেলায় উচিত হয়নি, আমি সকালবেলায় যখন ফাঁকা ছিলাম পেতে ফেলেছি। তারপরে এই চাদরটা সন্ধ্যা হতে হতে আমার ছেলে এই চাদরটাকে একদম দিয়েছে, পেনের কালি টালি দিয়ে এঁকে পুরো বাজে করে দিয়েছে। এত সুন্দর একটা সাদা চাদর আমার ছেলে পুরো নষ্ট করে দিয়েছে। কি বলবো বলো, ছোটো মানুষ করেছে, তার তারপরেও ওকে যে একদম বকি না তা না বকি, কিন্তু যখন বকি তখন হয়তো কানটা ধরে সরি মাম্মা আর করবো না, কিন্তু তারপরে যা তাই। তো যাই হোক, এখানে দেখো আমি বিছানাটা পেতে নিচ্ছি। এখন বালিশের ওষারগুলো পরে ফেলবো। আর তোমার এই চাদরটা আমাদের নেওয়া হয়েছিল আমাদের বাড়িতে যখন কীর্তন হয়েছিল তখন গুরুদেব আসবে বলে নতুন এই চাদরটা কিনেছিলাম, এই চাদরটা পেতে দিয়েছিলাম গুরুদেবকে। তারপরে আর পাতা হয়নি। তো আমি আজকে একটা ভালো দিন, লোকজন আসবে সবাই, তাই এই চাদরটা আজকে পাতলাম। আর চাদরটা সাদা জিনিস তো, চাদরটা পাতলে ঘরটা মানে আলাদা একটা সুন্দর লাগে। আর ঘরের মধ্যে যতক্ষণ না বিছানাটা পরিষ্কার করা হয় ততক্ষণ দেখবে ঘরটা মনে হয়, যতই ঘরটা গোছানো থাকুক তবুও মনে হয় যেন ঘরটা পুরো অগোছালো। তাই আমি বিছানাটা গোছাচ্ছি সুন্দর করে। আর সাদা জিনিসটা পাতার পর না, সাদা চাদরটা পাতার পর না ঘরটা মানে আরোই সুন্দর লাগছে। এবার সাদা জিনিস সত্যি খুব সুন্দর, কিন্তু যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তাদের বাড়ির জন্য সাদা জিনিসটা নয়।
তাই আর যেসব বাড়িতে আমার ছেলের মতন দুরন্ত বাচ্চা আছে তাদের বাড়িতে তো নয়। এদিকে দেখো আমার একদম বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ঘরটা আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেহেতু ঘরের ঝোল টোল আমি ঝাড়ি না, তার জন্য কালকে আমি সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছিলাম। এই ফটো টটো মুছে ঘরের ঝোল টোল ফেলে রেখেছিলাম। তারপরে এর জন্য ঘর ঘরে আজকে আর কিচ্ছু পরিষ্কার করতে হবে না, কালকে আমি সবটা করে রেখেছিলাম। তারপরে দেখো ছেলেকে এদিকে স্নান করিয়ে নিয়ে এসেছি, ও এখন ঠাকুর বল দিচ্ছে, ও ঠাকুর নমো করছে আর ঠাকুরের থেকে এক একবার প্রণাম করবে আর এক একবার এক একটা করে গিফট চাই ওর ঠাকুরের কাছ থেকে। তারপরে ওকে এখন এখানে রেডি করাতে বসেছি, এই একটু ক্রিম ট্রিম মাখিয়ে দেবো, একটু টিপটা পরিয়ে দেবো। আর ওকে এখানে রেডি করাতে বসলে ওর যত কথা, ওর কত যে কথা থাকে, সব প্রশ্ন উত্তর দিতে দিতে মনে হচ্ছে কোন দিন আমিই পাগল হয়ে যাব। তো নানান রকমের কথা বলছে আমাকে, নানান রকমের প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে। আমিও একটা একটা করে যেগুলো আমি জানি সেগুলো আমি বলছি। এবার এক এক সময় এমন এক একটা প্রশ্ন করে যেগুলোর উত্তর আমার অজানা, আমি এত বছরেও যেগুলো আমি জানি না, কিন্তু তখন কী করবো, তখন চুপ করে থাকি। আর চুপ করে থেকেও সমস্যার সমাধান হয় না, ওকে বলতেই হবে। এবার যেগুলো আমি জানি না সেগুলো কী বলবো, তখন বলি কি পাপা এলে পাপাকে জিজ্ঞেস করবি, এই বলে তখন আমি ব্যাপারটা ম্যানেজ করতে হয় আমাকে। আর ওর বললাম ধরো একটা কোনো প্রশ্ন জিজ্ঞেস করলো, তার উত্তরটা আমি দিলাম, কেন হয়, কী হয়েছিল, কবে হয়েছিল, সমস্ত মানে উত্তর ওর জানা চাই, ওকে বলতে হবে। একদিকে ভালো, বাচ্চাদের যত প্রশ্ন করবে তত ভালো, আমি শুনেছি সবাই বলে বাচ্চাদের প্রশ্ন করা নাকি খুব ভালো। আর তারপরে দেখো আমি স্নান করা হয়ে গেছে, স্নান করে বৃহস্পতিবারের পুজো দেওয়ার সময় অনেকটা লাগে, ঘট পেতে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তারপরে সাজিয়ে বরকে খেতেও দিয়ে দিচ্ছি। আজকে রান্না হয়েছিল পাঁচ রকমের ভাজা, ডাল, পটল চিংড়ি আর রুই মাছ। আর ও বসে গেছিলো ওর পাপার সাথে খেতে, ও নাকি খাবে, তা ও তো আর খায়নি ওখানে যেহেতু সব ঝাল ছিল, একটু ওর বাবার সাথে একটু ভাজাটা খেয়ে উঠে গেছে। তারপরে আমরা খেয়ে দিয়ে শুয়েছি। শোয়ার পরে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে ঘুমাইনি, পাপাকে ঘুম পাড়িয়েছিলাম, আমরা একটু শুয়েছিলাম। তবে উঠে দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, মাংস, মাংসটা ওখানে হচ্ছে। আর এইদিকে আমি ঘরটা মানে বিকালে যেহেতু শুয়েছিলাম, ঘরটা একটু বিছানাটাও মানে একটু ওলট পালট হয়ে গেছিলো, তারপর সেটাকে গুছিয়ে নিয়েছি বিছানাটাকে সুন্দর করে। আর ওইদিকে কিন্তু আমি মাংসটা চাপিয়ে দিয়েছি, আমি একদিকে যাতে মাংস হোক, একদিকে আমি তাহলে এই কাজগুলো করি। আর মাংসটা ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি দেখো বিছানাটা গুছিয়ে আর এখানে বেলুনগুলোকে ফুলিয়ে নিচ্ছি। আর এই বেলুন আমাদের জন্মদিনে কেক কাটা হয়, আমার জন্মদিনেও কেক কাটা হয়, ওর জন্মদিনেও কেক কাটা হয়, কিন্তু আমাদের বেলুনটা ফোলানো হয় না সত্যি। কিন্তু এবছর বেলুনটা বেলুনটা আনা হয়েছে আমার ছেলের জন্যে। আর এদিকে দেখো আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আর ওখান থেকে মামাম করে চেঁচাচ্ছে। আর ও মানে সকালবেলা যখন স্কুল থেকে ওকে আনতে গেছিলাম, ও তখনই বলছে পাপার বার্থডে এরকম কথা বলছে, বলছে মামাম কেক কাটবো। আমি হ্যাঁ কেক কাটবো সন্ধ্যাবেলা। বলছে কি বেলুন ফোলাবো। আমি বেলুন তো আনতে হবে। বলছে না বেলুন আনতেই হবে, বেলুন ফোলাবো, ঘর সাজাবো। ও আর কি যখন কারো জন্মদিনে যায় তখন দেখে যে বেলুন সাজানো, তো ওর সেটা খুব ভালো লাগে। আর বেলুন যাদের মানে যাদের যাদের জন্মদিনে যায় বেলুন একটা করে হাতে দেয়, আর ও বেলুন নিয়ে খেলতে খেতে খুবই খুব ভালোবাসে। তো এই বেলুনের জন্য ওর জন্য ওর আবদারে এই আজকে এই বেলুন আনা। তো তাই ও মানে একবার বলেনি, বারবার বলেছে বেলুনের কথা। তো তার জন্য বেলুনগুলো নিয়ে এসেছে। আমি এদিকে মাংসটা হয়ে গেছে, তো আমি তাহলে আমি এদিকে বেলুনগুলোকে সব টানিয়ে নিই। আর এদিকে দেখো বেলুন টানিয়ে সব এদিকে আমি সাজিয়ে নিচ্ছি এক হাতে। আর আমার ছেলে তো খুব আনন্দ করছে, ও খুব আনন্দ পেয়েছে ওর পাপার জন্মদিনে সবথেকে বেশি আনন্দ পেয়েছে। এখন একটু বড় হয়েছে,
এখন একটু বুঝতে শিখছে, একটু আনন্দ হচ্ছে। আর ও কী করছে, বারবার যে সুতোটা দিয়ে বেলুনগুলোকে আমি পেঁচাচ্ছি, বারবার সেই সুতোটাকে গায়ে পায়ের মধ্যে পেঁচিয়ে ফেলছে আর বলছে মাম্মাম ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও। আর বেলুন নিয়ে দেখো একটা বেলুন ও সবসময় হাতে নিয়েছে, আর একটা বেলুন নিয়ে ফু দিয়ে ফোলাতে চাইছে, কিন্তু ও তো পারে না, ছোটো মানুষ, বলছে আমারটা ফুলছে না। তো এইভাবে ও খুব খুবই আনন্দ করেছে বেলুন নিয়ে। একটা একটা বেলুন নিয়ে বলছে এটা আমি দেবো না, এটা ও নাকি টানাতে দেবে না, ওটাও হাতের মধ্যেই রেখেছিলো। পরে ওটা যেই ফেটে গেছে, আর ছেলের কী কান্না, বেলুনটা ফেটে গেছে বলে। তখন ওর বাবা বলছে আরও সব বেলুন তোমার, কেউ নেবে না এই বেলুন। তো যেই বলেছে সব বেলুনই তোর, তুই সব বেলুন নিয়ে খেলবি, তখন খুব আনন্দ হয়েছে। আর ও দেখো আমি বলছি তুই যদি এখন না বসিস খুব বকবো কিন্তু পাপা, আমি কিন্তু আর একটাও বেলুন ফোলাবো না। দেখো তারপরে পাশে গিয়ে আমার পাশে গিয়ে চুপ করে বসে আছে, আর একটুকু দুষ্টু করেনি। আমাকে আবার হাতে হাতে সুতোটা এগিয়ে দিচ্ছে, বেলুনগুলো এগিয়ে দিচ্ছিলো, বলছে আমি তোমাকে একটু সাহায্য করি। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি সাহায্য করো। ও আমাকে আবার আর কথাগুলো পুরো বড় মানুষদের মতন বলে। আর দেখো একটা বেলুনটা কিন্তু ও ছাড়ছে না, ও বেলুনটা ছাড়েও নি, ওই বেলুনটা নিয়েই ও ছিল। আর এদিকে দেখো আবার পায়ের মধ্যে যে বলছিলাম যে সুতো পেঁচিয়ে ফেলছে বারবার, এ দেখো পায়ের মধ্যে আবার সেই সুতো পেঁচিয়ে ফেলছিল। আমি আবার সেই এতটা পেঁচিয়ে ফেলছে যে হাত দিয়ে টানলে যদি আমার হাত কেটে যায় বা ওর হাত পাটা যদি কেটে যায়, এর জন্য আমি তারপরে এরকম করে দাঁত দিয়ে কেটে কেটে আর কি ওকে ছাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো এটা হলো বেলুন ফোলাচ্ছে, এটা হলো আমার বরের পিসি, মানে আমাদের পিসি শাশুড়ি, উনি বেলুনগুলো পরে ফুলিয়ে দিয়েছে। আর আমি তারপরে বেলুনগুলোকে আর কি টানাচ্ছিলাম। একা বেলুনগুলো ফুলিয়ে টানাতে একটু অসুবিধা হচ্ছিলো, পিসি যখন ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছিলো একটু সুবিধা হচ্ছিলো, চটপট করে আর কি টানানো হয়ে গেছিলো। আর আমার ছেলে কিছুতেই বেলুন ফোলাতে দিচ্ছিলো না, পিসিকে গিয়ে মুখের মধ্যে <laughs> নিয়ে নিচ্ছে, বলছে না তুমি দাও, মাম্মাম ফোলাবে, মাম্মা ফোলাবে, এরকম করছে। আর বেলুনগুলোকে ঘুরে ফিরে দেখছে। আর এইখানে দেখো ওর কাজ, আমি ফোনটাকে ওখানে রেখেছি, ও কোন ইসেতে কখন যে গিয়ে ফোনের ওইটাকে বন্ধ করে ও আবার নিজের একটুখানি ভিডিও করে নিচ্ছে। আর এইদিকে দেখো সবাই মিলে বসে আছে, গল্প হচ্ছে। আর এদিকে এখন হবে বরের আশীর্বাদ, মানে ওকে আশীর্বাদ করবে আর কি। আর বর কেক নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে পায়েস নিয়ে পিসি দাঁড়িয়ে আছে। এখন আমি বলছি কি, সবাই যে কেক হাতে করে নিয়ে এমন করে পোজ দেয়, তুমি একটুখানি দাও, আমি একটা ছবি তুলি। বলছে না, আমার লজ্জা করে করে ও তো কিছুতেই দাঁড়াবে না, কেকটা ধরতে বলছে, ওখানে এখন রাখতে পারছে না, কারণ আমার ছেলের জন্য ও নিয়ে যদি কেটে দেয় আগের থেকে। আর আমাদের এই বাড়িতে নিয়ম পাঁচ বছরের আগে কেক কাটে না, এর জন্য। আর ওখানে দেখো ওরা দুজন বসে আছে, আর আমার ছেলে তো কিছুতেই সুস্থভাবে বসছে না, ও এখন কেক কাটবেই। ওকে বলা হচ্ছে যে আশীর্বাদ করবে আগে, তারপরে পায়েস খাওয়ানো হবে, তারপরে কেক কাটা। ও কিছুতেই মানছে না, ওকে এখনই কেকটা কাটতে দেবে। তারপরে ওই যে একটা তোমার কাঠের একটা ছুরি টাইপের দিয়েছিলো কেকের সাথে কেকটাকে কাটার জন্য, ওটা তারপরে কী করেছি আমি সরিয়ে নিয়েছি, নাহলে যদি কোন সময় যদি কেটে টেটে দেয় তার জন্য। আর এদিকে দেখো ও চুপ করে বসে আছে ওর পাপার হাতে। আর ও আমি বলছি বলো পাপা হ্যাপি বার্থডে, ও বলছে হ্যাপি বার্থডে মানে টু you, এরকম করে ওর বাবাকে বলছে। এই দেখো আবার হাততালি দিচ্ছে। সত্যি খুব আনন্দ করেছে আমার ছেলেটা, সব থেকে বেশি আনন্দ করেছে। আর আমার বর বরের সবাই যে আশীর্বাদ করছিলো ধান দুবো দিয়ে, ওই ভিডিওটা আর আমার তোলা হয়নি, তার জন্য ওই ভিডিওটা আর আমি শেয়ার করতে পারলাম না। আর এটা হলো রাতের খাবার। রাতের মেনু হয়েছিল রাইস আর চিকেন। রাইসটা আমার বানানোর কথা ছিল, কিন্তু আমি ওইদিকে ঘরটর গোছাতে গেছি, ওখানে তো অনেকটা সময় চলে গেছে, তো তার জন্য বর রান্না করে দিয়েছে, ওর জন্মদিন ওই রান্না করে দিয়েছে রাইস, আর আমি এদিকে চিকেন।
চিকেনটা রান্না করেছি। চলো রাতের যা খাবার, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।